মিথ্যা প্রতিশ্রুতি যে কতটা ভয়ঙ্কর হয় তা এই গল্পটা না পড়লে জানা যাবে না। কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার এক বৃদ্ধাকে দেখতে পেলেন তার ঘরের সামনে। তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই? বৃদ্ধ উত্তর দিল, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটি উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধ খুশি হয়ে বললেন, আমি অপেক্ষা করব। কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা তিনি ভুলে গেলেন। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধা কোনো কথা বৃদ্ধার কথা মনে পড়তেই তাড়াহুড়ো করে বেরিয়ে এলেন, কিন্তু বৃদ্ধ ততক্ষণ আর বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়ে গিয়েছে। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল। তাতে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন আমি সেই আশায় অপেক্ষা করতে করতে ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। একটি মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে। তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার থেকে বিরত থাকুন।